কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে অগ্নির হাতে ইস্ত্রি দেখে কথা তো ভয় পেয়ে যায়, বলে এই ইস্ত্রি দিয়ে কী হবে? অগ্নি তখন বলে এই ইস্ত্রি দিয়ে আমি আমার স্ত্রীকে ইস্ত্রি করবো। এটা শুনে কথা তো আরও ভয় পেয়ে থাকে আর বলে তখন পাচক মশাই এটা করবেন না প্লিজ, এটা করলে আমার চলে যাবে। এরপর এভি কথা বলে তুই একদম বাড়াবাড়ি করবি না, চুপচাপ যেটা বলছি সেটা শুনে তুই এবার শুড়িয়ে পড়। এরপর কথা তো উপর হয়ে শুয়ে পড়ে। আর তারপর এভি একটা টাওয়ালের ওপর ইস্ত্রিটাকে দিয়ে টাওয়ালটাকে গরম করে কথার পেছনে সেক দিতে থাকে। এদিকে অঙ্কিতের কাছে সিমরান চলে আসে। সিমরান এসে বলে স্যার আসলে আপনি তো জানেন যে আমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, আর তাছাড়া আমি সমস্ত কিছু প্রপারলি করতে চাই পরীক্ষা নিরীক্ষা করে, তাই এসেছি। অঙ্কিত বলে হ্যাঁ ঠিক করেছিস। আর এরপর সিমরান তো অঙ্কিতের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে আর তার সাথে সময় কাটাতে থাকে। এদিকে জুনি এই সমস্ত কিছু লক্ষ্য করে আর তার তো খুব খারাপ লাগতে থাকে, সে ওখান থেকে বেরিয়ে চলে আসে। আর এসে কথার সাথে ধাক্কা লাগলে কথাকে তখন বলে কিরে কী হয়েছিস? আর পাচক মশাই তো সমস্ত কিছু করে নিয়েছে আর আমি ওনাকে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু তোর মুখ চোখ অবস্থা এরকম কেন? কলেজে গিয়ে কিছু হয়েছে? জুনি তো কিছু বলে না। এরপর জুনি সমস্ত কিছু ঘটনাটা খুলে বলে। আর তারপরে অঙ্কিতা এভি তো চলে আসে। এভি তখন বলে হ্যাঁ এটা তো একটা নর্মাল ব্যাপার, স্টুডেন্টসরা তো এরকম করবেই, আমিও তো কত এরকম করেছি। কথা তখন বলে হ্যাঁ কি আপনি এরকম করেছেন? না আপনি খুব বড় অন্যায় করেছেন, তাহলে এগুলো করা উচিত নয়। এরপর কথা দেবী তো খুনসুটি একটু শুরু হয়েছে। আর তারপর এভি তখন বলে জুনির কেন দেখেছি এটা তো আমরা জানি, কিন্তু অঙ্কিত তখন জানতো না আর এখন তো জেনে গেছে। ওদের চিৎকার চেঁচামেচি শুনে চিত্রা সিমরানকে বলে কি শুনতে পাচ্ছ? সিমরান তখন বলে হ্যাঁ তুমি চিন্তা করো না আন্টি, জুনিকে তো আমি আমার অঙ্কিত স্যারের থেকে আলাদা করবোই। অপরদিকে চিত্রা যখন রান্নাঘরে যায় কর্তা দিদা এসে সাপ জানিয়ে যায় যে সে যেন রান্নাঘরে না ঢোকে। এরপর কর্তা দাদু এসে বলে যে হ্যাঁ শুধু রান্নাঘর নয়, বাড়ির মানে মা নন্দীর ঘর আর আমাদের ঘরেও তুমি যাবে না, আমি চাই না যে তোমার ছায়া ওইসব ঘরে পড়ুক। এদিকে চিত্রা এসব শুনে চিৎকার করে ওঠে আর বলে ওঠে একটা সামান্য ক্রিমিনাল তিলকের কথা আপনারা আমাকে অবিশ্বাস করছেন? তখন কর্তাদাদু বলে শুধুমাত্র তিলকের কথাই নয়, তুমি এর আগে যা করেছো তারপরে কি তোমাকে বিশ্বাস করা যায় মেজ বৌমা? তুমি নিজেই বলো, কম অন্যায় তো তুমি করোনি। এটা শুনে তখন চিত্রা বলে বাড়ির সবার মুখে সবসময় কথা আর কথা, ও যা বলে সবাই তা বিশ্বাস করে, ও যা বলে সমস্ত ঠিক, আর আমি বললে কোনো দোষ নয়, আর ও যে বাড়ির প্রথা ভেঙে আলাদাভাবে ব্যবসা করছে এতে ওর কোনো দোষ হচ্ছে না। এরপর অগ্নি এসে বলে মেজমা তোমার সাথে কথাকে গুলিয়ে ফেলো না, কথার স্বপ্ন আর তোমার ক্রিমিনাল এর স্বপ্ন দুটো সম্পূর্ণ আলাদা, তাই দুটোকে তুমি গুলিয়ে ফেলো না। অঙ্কিত তখন বলে দেখো মা আমি তোমাকে বলছি যে তুমি বাড়ির কারোর জন্য কিছু রান্না করবে না, তুমি এর আগে আমাদের অনেক ক্ষতি করার চেষ্টা করেছো, এরপর কে না বলতে পারে যে তুমি খাবারে কিছু মিশিয়ে দেবে না, তাই তোমার কোনো রান্না করার দরকার নেই। অর্ণা তখন কাঁদতে কাঁদতে বলে তোমরা সবাই আমার মাকে একটু বিশ্বাস করো, আমার মা এতটাও খারাপ নয়। অঙ্কিত তখন অর্ণার কাছে যে তাকে সান্ত্বনা দিতে থাকে বলে কাঁদিস না অর্ণা, আমরা যে ক্রিমিনালের ছেলে মেয়ে। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।